আলাইকুম। আলিম পরীক্ষা 2025 এর কুরআন এর সাজেশন নিয়ে আপনাদেরকে দিব। শুধু কুরআন নয়, প্রত্যেকটা বিষয়ের সাজেশনই দিব ইনশাল্লাহ। সেখানে আলিম পরীক্ষায় আমি বিগত 20 বছরের প্রশ্ন অ্যানালাইসিস করেছি। সেখানে দেখেছি প্রত্যেকটা প্রশ্নই রিপিট হয়। যেমন কুরআন মাজিদের শানে নজুল আসে, যেখানে 10 নাম্বার, আর বাকিগুলা অনুবাদ, ব্যাখ্যা এবং তাহকিক আসে। অনুবাদের মধ্যে প্রায় অনেকগুলো নাম্বার, সেই সাথে ব্যাখ্যা এবং তাহকিকের 3-3 নাম্বার করে 6 নাম্বার, আর বাকিগুলা অনুবাদে 9 নাম্বার, এভাবে 90 নাম্বার পর্যন্ত হয়। আর 10 নাম্বার হচ্ছে শানে নজুল। তো আমি যে সময় আলিম পরীক্ষা দিই 2024 সালে, সেই সময়ে শানে নজুল আসছিল সূরা মায়েদার। এটা আমি 2 বছর আগে থেকে অনুমান করছিলাম যে এটাই আসবে, কারণ 2010 সালে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় শানে নজুল এসেছিল সূরা নিসার, এবং 2012 সালে যে পরীক্ষা হয়েছে সেখানেও শানে নজুল এসেছে সূরা নিসার। 2014 সালে, 2016, 2018 এবং 2020 সালে একই সূরা থেকে এসেছে। সুতরাং 2023 সালে যে শানে নজুল আসছে সেটাই 2025 সালে পরীক্ষায় ঘুরে ফিরে আসবে। সেখানে দুইটা শানে নজুল থাকে এবং একটা লিখতে হয়। তাই যে একটা শানে নজুল বা যে কয়টা আসছে 3-4টা 2023 সালের পরীক্ষায়, সেই শানে নজুলগুলোই 2025 সালে পরীক্ষা আসবে, সেটা নিয়ে চিন্তা করার দরকার নাই। আর আয়াতের অনুবাদের জন্য 2010 সাল থেকে 2025 সাল পর্যন্ত যেই পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষাগুলোতে যে আয়াতের অনুবাদগুলো আসছে পরীক্ষার আগের দিন ওই অনুবাদগুলো দেখে গেলেই সেখানে মোটামুটি অথবা ছাড়া যেগুলো লেখা লাগে সেগুলো কমন পড়বে। আর সবগুলো পড়ে গেলে ইনশাল্লাহ 100-র মধ্যে 200, 150 নাম্বারই কমন পড়বে, কারণ অথবা দিয়ে যেগুলা দেয় অনুবাদগুলো ওইগুলোও কমন পড়বে। সুতরাং ব্যাখ্যার জন্য বিগত 10 বছরে যেই কুয়েশনগুলো আসছে বা 10-15 বছরে যেগুলো আসছে সেই ব্যাখ্যাগুলো পড়লে এবং তাহকিকের জন্য যে তাহকিকগুলো বিগত ইয়ারে আসছে ওই তাহকিকগুলো পড়লে অনেকগুলো কমন পাওয়া যাবে। আর মডেল টেস্ট এবং লেকচারে যে বিষয়গুলো আছে সেগুলো পড়ার দরকার নেই, কারণ এগুলো থেকে পরীক্ষা আসে না, ওইগুলো পড়লে কাভার হয়ে যাবে। আর ওইখানে আমি দেখছি যে লেকচার আর ফাতা কোম্পানি কিছু পণ্ডিতি করে নতুন আয়াত সেখানে কানেকশান করছে, সেগুলো আসলে খুব বেশি একটা দরকার নাই। কোরআনের জন্য এই 10 বছরের ফুল কুয়েশন সমাধান করলেই 100-র মধ্যে 150% কমন পড়বে। 150% এই জন্য বলছি, কারণ এই যে বাকি যেই ইয়াগুলো আছে সেগুলো এখানেই পরীক্ষা থেকে আসবে। আর ইংরেজির জন্য লেকচার মডেল টেস্ট থেকে অনেকগুলোই আসে, ইংরেজির ভিডিও বানাবো এবং পরীক্ষা সংক্রান্ত সবগুলো ভিডিওই এই চ্যানেল থেকে আপলোড দিব ইনশাল্লাহ। তো ধন্যবাদ সবাইকে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আর প্রত্যেকটা কুয়েশনের সমাধান যেগুলো আলিম পরীক্ষা হবে প্রত্যেকটা কুয়েশনের সমাধানে এই চ্যানেল থেকে আমি দিব ইনশাল্লাহ।